বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের বীরগঞ্জে ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন বীরগঞ্জ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে মত বিনিময় সভার অনুষ্ঠিত হয়েছে। বীরগঞ্জ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তেরো মে মঙ্গলবার বীরগঞ্জ পৌর বিএনপির সভাপতি আলহাজ আমিরুল বাহারের সভাপতিত্বে ও বীরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জুলিয়াস জুয়েলের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। মতবিনিময় সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কাহারোল উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা বাদশা। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির উপদেষ্টা ও বীরগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক নমিরুল ইসলাম চৌধুরী সেনা, ছয় নং নিজপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, কাহারোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক শামীম আলী, বীরগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি তহিদুল ইসলাম ও মোহাম্মদুল নবী ওয়াট, পৌর বিএনপির সহসভাপতি মনসুর আলী ও লিটন দত্ত, বীরগঞ্জ পৌর বিএনপির মহিলা দলের সভাপতি সাবিনা ইয়াসমিন, ছাত্রদলের আহ্বায়ক আকাশ সহ আরও অনেকে।